আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলিম ২০২৪ পরীক্ষায় যারা অংশগ্রহণ করতেছো, তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গিয়েছে, সেটা তোমরা ইতিমধ্যে জেনেছো। তবে একটা বিষয় আমরা নিয়ে তোমাদের মাঝে কথা বলবো, সে বিষয়টা হলো শিক্ষার্থীরা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে যে আসলে কোন কোন বোর্ডে স্থগিত করা হয়েছে, সে বিষয়টা কিন্তু নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছে। সকালবেলায় দেখলাম একটা ইউটিউব চ্যানেলের মধ্যে যে এভাবে কিন্তু নোটিশটি করা হয়েছে। তারা দেখতেছো সবার নাকি এক বোর্ড, সবার নাকি এক বোর্ড, কাদের এসএসসি ২০২৪ স্থগিত হয়েছে। দেখো তারা কিন্তু এই ভিডিওটা পাবলিশ করছে 6 ঘন্টা আগে। তো তারা কিন্তু এখানে মূলত বোঝাচ্ছে যে সবার পরীক্ষা স্থগিত হয়েছে নাকি এক বোর্ড স্থগিত হয়েছে। ভিডিওটা আমি সম্পূর্ণ দেখলাম, দেখার পরে সে কিন্তু বলতেছে যে এক বোর্ড স্থগিত হয়েছে, ঢাকা বোর্ড শুধু, আর অন্যান্য বোর্ড কিন্তু পরীক্ষা চলমান থাকবে, পরীক্ষা যেভাবে হোক দেবে। আসলে বিভ্রান্তির মধ্যে মানুষ তখনই পড়ে যখন মানুষ এই সমস্ত নিউজ মানুষের চোখে পড়ে আর কি। তো আমরা এখন বিষয়টা নিয়ে আলোচনা করব সম্পূর্ণ। তো এখানে দেখতে পাচ্ছ যে আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি হলো সকল বোর্ডের একসাথে যে সিদ্ধান্ত নেওয়া হয় সেই সিদ্ধান্তটাকে বলা হয় বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এটা থেকে কিন্তু তোমাদের স্পষ্ট বলা হয়েছে আগামী 18/7/2024 তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল বোর্ড শিক্ষা বোর্ডের এসএসসি ও সমমান পরীক্ষা ২০২৪ স্থগিত প্রসঙ্গ। অর্থাৎ 18 তারিখের পরীক্ষা, দেখো এখানে এসএসসি ও সমমান, সমমান এসএসসির সাথে অসমমান, যেমন মাদ্রাসা বোর্ড আছে, কারিগরি বোর্ড আছে, সবগুলো মিলে সমমান, ঠিক আছে। তারপর উল্লেখযোগ্য দেখো উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্যত কারণবশত আগামী 18/7/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। সকল শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়ার পরীক্ষা পরবর্তী সময়সূচির বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। 21/7/2000 তারিখ হতে পূর্ব ঘোষিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী যথারীতি পরীক্ষা চলবে। অর্থাৎ 21 তারিখ থেকে যথারীতি পরীক্ষা চলবে, এই পর্যন্ত 21 তারিখ পর্যন্ত কিন্তু স্থগিত করা হয়েছে একটা পরীক্ষা, সে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। এখন বিষয়টা হলো যে এই নোটিশটা দেওয়ার পরে অনেকেই কিন্তু বলতেছে যে কোন বোর্ডের পরীক্ষা স্থগিত হয়েছে। আমরা তোমাদেরকে যদি দেখাই, এটা হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, ঢাকা বোর্ড থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 18 তারিখের পরীক্ষার ব্যাপারে। এখানে কিন্তু শুধু বলা হয়েছে দেখো ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখানে তারা বিভ্রান্তিটার মধ্যে পড়তেছে, ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। তো এই নোটিশটা কিন্তু ঢাকা বোর্ডের থেকে প্রকাশ হয়েছে, তাদের নিজস্ব ওয়েবসাইটের মধ্যে তারা এটা প্রকাশ করেছে। ঠিক তদ্রূপভাবে যদি আমরা আরেকটু তোমাদের ক্লিয়ার করি বিষয়টা, দেখো এখানে এটা হলো রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড কিন্তু রাজশাহী বোর্ডের কথাই বলেছে। তারপর আমরা যদি যাই পরবর্তীতে, দেখো এখানে হলো এটা হলো দিনাজপুর বোর্ড। দিনাজপুর বোর্ড কিন্তু দিনাজপুর বোর্ডের কথা বলেছে। তারপর যদি আমরা যাই ময়মনসিংহ বোর্ড, দেখো এখানে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডের কথা বলেছে। অর্থাৎ প্রত্যেকটা বোর্ড কিন্তু নিজস্ব কথাই বলবে, অন্য বোর্ডের বিজ্ঞপ্তি দেওয়ার মতো তাদের ক্ষমতা নাই বা অন্যান্য বিজ্ঞপ্তি দিবেও না। প্রত্যেকটা বোর্ড প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু বিজ্ঞপ্তি দিবে। ঠিক তদ্রূপভাবে মাদ্রাসা বোর্ড থেকে এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয় নাই, তবে আশা করি মাদ্রাসা বোর্ড থেকেও বিজ্ঞপ্তি প্রকাশ হবে। মাদ্রাসা বোর্ডে এখন পর্যন্ত হয় নাই, তবে হয়ে যাবে। তো বিষয়টা হলো তোমরা যারা পরীক্ষা দিবা একেবারে তোমরা সিদ্ধান্ত একেবারে চূড়ান্ত নিতে পারো যে যেহেতু আন্তঃশিক্ষা বোর্ড থেকে তোমাদের বলা হয়েছে পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের ২১ তারিখ থেকে যথারীতি, ১৮ তারিখের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো বিভ্রান্তির মধ্যে না পড়ে তোমরা ১৮ তারিখের পরীক্ষাটা স্থগিত মেনে পরবর্তী যে পরীক্ষা রয়েছে, যেমন মাদ্রাসা বোর্ডের পরবর্তী পরীক্ষা হলো তোমাদের ফিকা দ্বিতীয় পত্র, ফিকা দ্বিতীয় পত্র পরীক্ষার সাজেশন আমাদের চ্যানেলের মধ্যে ইনশাল্লাহ দেওয়া হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।